আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার সঙ্গে। আমাদের অনেকের মধ্যেই একটা ধারণা আছে যে অটো এক্সিট লেগে যাবে টার্মিনেট করার পরে। অনেকেই ভুল তথ্য ছড়াচ্ছেন, আর ভুল তথ্য শুনে আমাদের অনেক প্রবাসী ভাই ক্ষতিগ্রস্ত হচ্ছেন, কারণ যে সময়টা দিচ্ছে সে সময়ের মধ্যে সিদ্ধান্ত না নিতে পারলে নতুন হুরুপ প্রাপ্ত হচ্ছে বা নতুন হুরুপ প্রাপ্ত হবে। আজকে আমরা আলোচনা করব সত্যি কি অটো এক্সিট লেগে যাচ্ছে কিনা এ বিষয়ে, আর টার্মিনেট সম্পর্কে কিছু খুঁটিনাটি তথ্য দিব, কারণ বর্তমান সময়ে আরেক আতঙ্ক হলো টার্মিনেট। টার্মিনেট মুক্তবালা আমলের নতুন সিস্টেম হওয়াতে যেটা সম্পর্কে প্রপার আপনাকে শতভাগ নিশ্চিত তথ্য কেউই কখনো দিতে পারবে না। এর কারণ এক এক জনের ক্ষেত্রে এক এক রকমের কাজ করে অ্যালগরিদম সিস্টেম। আমার এখানেও হয়তো অনেক লোক থাকবেন যাদেরকে টার্মিনেট করেছে, কোনো মেসেজই পাননি, এমন সময় মেসেজটা পেয়েছে বা এমন সময় জানতে পেরেছে ততক্ষণে সে অবৈধ হয়ে গেছে, অথচ তার কো অ্যাকাউন্ট আছে, তার আবশিরের মোবাইল নাম্বার চালু আছে, আবশির আছে, এরপরেও মেসেজটা আসেনি। আবার এখানে তারাও থাকতে পারেন যাদের নিয়ম অনুযায়ী বলা হয় যে কর্মী রাজ্যে প্রবেশের 1 বছর পরে যদি ওই কর্মীকে টার্মিনেট করে, সে কর্মী তলব দিলে কাফালা হয়ে যাবে, স্পন্সরশিপ ট্রান্সফার করতে পারবে। কিন্তু মেজরিটি লোক কাফালা হতে পারলেও অল্প কিছু সংখ্যক লোকের ক্ষেত্রে উল্টা হয়ে যায়, সে তলব দিলে যাচ্ছে না। এটা কিছু সংখ্যকের ক্ষেত্রে মনে করেন আপনাকে 1 বছর পরে দিয়েছে এটা, তবে আপনার ক্ষেত্রে শতভাগ না হোক 90% গ্যারান্টি আছে কাফালা হয়ে যাবে। তবে 1 বছরের নিচের ক্ষেত্রে টোটালি কাফালা হয় না। তো এই যে অ্যালগরিদম সিস্টেম, এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম কাজ করে। এখন আমাদের আজকে আলোচ্য বিষয় যে অটো এক্সিট কি সত্যিই লাগে, আর এক্সিটটা কিভাবে লাগাতে হয়। অটো এক্সিট আসলে মোটেও লাগে না, এক্সিট লাগাতে হয়। প্রথম প্রথম যখন টার্মিনেট সিস্টেম চালু করেছে তার কিছুদিন পরে যারা টার্মিনেট হয়েছেন তারা অনেকেই মুক্তবাল আমেল থেকে সরাসরি এক্সিট আবেদন করে এক্সিট নিয়েছিলেন। সে সময় মুক্তবাল আমেল অনায়াসে অনেকে এক্সিট দিয়েছিল। এখন যেহেতু টার্মিনেটের সংখ্যা বেড়ে গেছে, বেশিরভাগ মুক্তবাল আমেলেই কর্মীরা যখন এক্সিট আবেদন করতে যায় এক্সিটটা দেয় না, বলে তুমি দূতাবাসে যাও অথবা জাওয়াজাতে যাও। দূতাবাস থেকে পেপার নিয়ে কেউ যদি জাওয়াজাতে যায়, জাওয়াজাত থেকে বলে যে তোমার 60 দিন শেষ হলেই তুমি আসো, তোমাকে এক্সিট লাগিয়ে দেবো। তার মানে জাওয়াজাত বলে এই জন্যই তোমার যখন হুরুব হবে হুরুব হলে আইসো, তো 60 দিন পার হলে তো সে হুরুপ্রাপ্ত হয়ে যাচ্ছে, রাইট? এই যে এক্সিটটা আগে কিন্তু মুক্তবাল আমেল থেকে পাওয়া যেত, এখনো হয়তো কাউকে কাউকে দিচ্ছে, কোনো কোনো এলাকাতে দিচ্ছে, আবার অনেক এলাকাতে দেয় না।
মনে করেন আপনাকে টার্মিনেট করেছে, আপনি সিদ্ধান্ত নিয়েছেন আপনি দেশে চলে যাবেন, তাহলে প্রথম তিনটা ধাপ আপনি চেষ্টা করবেন। চেষ্টা করতে কোনো ত্রুটি করবেন না। প্রথমটা হলো www.abshir.sa তে ঢুকবেন। এটা অবশ্যই গুগল ক্রোম থেকে ঢুকবেন, ঢুকে মাই সার্ভিসে ক্লিক করবেন। তারপরে দেখবেন এক্সিট রিএন্ট্রি করে একটা অপশন আছে, সে অপশনে ক্লিক করে নিজের এক্সিট নিজে আবেদন করার চেষ্টা করবেন। অনেকের ক্ষেত্রে সাবমিট হয়ে যায়, অনেকের ক্ষেত্রে হয় না। তবে অবশ্যই 21 দিনের বেশি ইকামার মেয়াদ থাকতে হবে ওই আবশির থেকে আপনি যদি এক্সিট আবেদন করেন। সেখানে যদি আপনি ফেল হন তাহলে সেকেন্ড অপশন সরাসরি মুক্তবালা আমেলে যাবেন। আর এই কাজগুলো কিন্তু 60 দিনের মধ্যেই করতে হবে, 60 দিন পরে না, 60 দিন পরে আর কোনো সুযোগ থাকবে না। মুক্তবালা আমেলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবেন। উইদাউট অ্যাপয়েন্টমেন্টে তারা আপনার সাথে কথা নাও বলতে পারে। অ্যাপয়েন্টমেন্ট কোথায় পাবেন? যে কোনো খাদামাত মুক্তবে গিয়ে বলবেন যে আমার মাওয়েদ লাগবে মুক্তবালা আমেলে, 20-30 রিয়াল নিবে, তারা একটা মাওয়েদ বা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিবে। সে তারিখ সে সময় অনুযায়ী মুক্তবালা আমেলে গিয়ে তাদেরকে বলবেন কফিল আমাকে ইনগাতা করেছে, আরবিতে বলে ইনগাতা আমেল, আমাকে টার্মিনেট করেছে, আমি দেশে চলে যাব, আবগা খরচ নেহায়া, আমার ফাইনাল এক্সিট লাগবে। আশা করি অনেক মুক্তবাল আমেলে সেটা অ্যাকসেপ্ট করে। তারা কি করে, সিস্টেমটা অফেন করে দেয়, বাইরে থেকে এসে যে কোনো মুক্তব থেকে এক্সিট আবেদন করলে এক্সিট চলে আসে 2 থেকে 3 দিনের মধ্যে। আবার কারো ক্ষেত্রে উল্টা হয়, দেয় না, অনেকের ক্ষেত্রে ইদানিং দিচ্ছে না। যদি মুক্তবাল আমেল আপনাকে এই বিষয়ে সহযোগিতা না করে তাহলে আপনাকে সর্বশেষ যে কাজটা সেটা করতে হবে আপনার কফিলের সাথে যোগাযোগ করা। কারণ এই কাজটা টার্মিনেট করার পরে কফিল খুব ইজিলি করতে পারে, তার আবশিরে ঢুকবে, আপনাকে শুধুমাত্র ফাইনাল এক্সিটটা দিয়ে দেবে, এখানে তার একটা টাকাও লাগবে না। এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে কফিল আমাকে টার্মিনেট দিয়েছে সে কফিল তো আমাকে এক্সিট দিবে না, এটা সত্য দিবে না, তো বুঝিয়ে শুনিয়ে চেষ্টা করবেন। যদি আপনি সেখানেও ব্যর্থ হন তাহলে আরও একবার মুক্তবাল আমেল ট্রাই করবেন। যদি সেখানেও ব্যর্থ হন তাহলে আপনার অপশন হলো 60 দিন পার করা, কারণ আপনার এই 60 দিনের মধ্যে আপনি কিছুই করতে পারতেছেন না। আর 60 দিন পার হওয়ার পরে আপনি হরফপ্রাপ্ত হয়ে যাবেন, হরফপ্রাপ্ত হলে আপনি দেশে যেতে পারবেন। 60 দিনের মধ্যে যদি আপনি কোনোভাবে লাগাইতে পারেন তো সম্পূর্ণ বৈধভাবে যাচ্ছেন, যাই আবার আসতেও পারবেন। আর যদি 60 দিনের মধ্যে কিছু করতে না পারেন, 60 দিন পার হয়ে যায়, তাহলে আপনি অবৈধ হয়ে গেছেন। আর যাদের টার্মিনেট হরফ হয়েছে তাদের বৈধ হওয়ার ভবিষ্যতে কোনো সুযোগ আসবে কিনা জানি না, তবে বর্তমানে টোটালি কোনো সুযোগ নেই। আপনি যদি টার্মিনেট হরফ প্রাপ্ত হয়ে থাকেন, আপনাকে টার্মিনেট করেছে 60 দিনে বেশি হয়ে গেছে, এই মুহূর্তে আপনি দেশে যেতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে একেবারে অল্প টাকায় ঝামেলা ছাড়া সম্পূর্ণ বিমান টিকিট নিয়ে বৈধভাবে দেশে যাওয়ার এক্সিটটা লাগিয়ে দেবো, তবে আসতে পারবেন না। প্রয়োজন হলে Bin Mishal ট্রাভেলসের যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে পারেন। টার্মিনেট হওয়ার 21 দিন পরে আপনি এক্সিট আবেদন করতে পারবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।